কবিতার শিরোনাম নারী কন্যা জায়া জননী, রচনায় কবি এস এম নওশের। নারীর প্রতি ব্যাপক সহিংসতা না করে বন্ধ, ঘটা করে নারী দিবস পালন করে কিছু অন্ধ। নারী কন্যা জায়া জননী, নারী জীবন সঙ্গিনী, নারীর প্রতি নারীর টান করে রাখে ঋণী। রাষ্ট্রের সর্বোচ্চ পদে নারী, তবুও বন্ধ হয়নি ধর্ষণ। নারীর প্রতি অবাধ অত্যাচার, নির্বিচারে অ্যাসিড নিক্ষেপণ। বড় বড় কথা নারীর ক্ষমতায়ন, সবই ফাঁকা বুলি। ফেলানির লাশ কাটাতারে 3 দিন থাকে ঝুলি। নারী দিবসে চলে র্যালি, তাপানুকূল কক্ষে সেমিনার সিম্পোজিয়াম। নারী বঞ্চিত সম্পদের সঠিক ভাগ, মেলে না শ্রমের ন্যায্য দাম। ঘটা করে তোমরা করো কন্যা শিশু দিবস পালন, রুখতে কি পেরেছ আজও নির্বিচারে কন্যা ধর্ষণ? একদল চায় স্বাধীনতা পোশাকের, হতে চায় অর্ধ উলঙ্গ। আরেক দল চায় কন্যাকে পূর্ণ অবগুণ্ঠনে, নইলে নাকি ইমান ভঙ্গ। আজও নিশ্চিত হয়নি কন্যাদের কর্মক্ষেত্রে নিরাপদ পরিবেশ। নিগৃহীত কন্যারা নিভৃতে গুমরে কাঁদে, কেউ বা নীরবেই জীবন করে নিঃশেষ। ধর্ষণের প্রতিবাদে শহীদ মিনারে করে হাজার মোমবাতির প্রজ্বলন, ধর্ষক নামের অমানুষগুলো করে পাশবিক আস্ফালন। কন্যারাই হয় ভগিনী জায়া জননী, এগিয়ে নেয় সৃষ্টির ধারা। তাদের অনাদরের সংসার বড়ই ছন্ন ছাড়া। কন্যা শিশু নয় বোঝা, দাও আদর সমভাবে, সুযোগ পেলে ওরাও জীবনে কিছু করে দেখিয়ে দেবে, কিছু করে দেখিয়ে দেবে।